হাই বন্ধুরা, শুভ দুপুর। তো দুপুর নেই, বর্তমান বিকালেই। তো আমি আছি দোকানে, তো আমি তোমাদেরকে দেখাবো এখন চায়ের বাগানে কাজ করা মহিলারা যাবে। তো দেখলে গেল, এখন ঝাঁকে ঝাঁকে যাবে। তো এটা হলো আমাদের রাস্তা। এই দেখো মুরগিরও ডাকো শুনো। তো আরও আসছে, চলো তোমাদেরকে আরও দেখায়। এইদিকে দেখো এখন নামছে, দেখবে। তো এদের সকাল 7টার থেকে ডিউটি স্টার্ট হয়, এখন 4টার সময় ছুটি, যাবে বাড়িতে গিয়েও অনেক কত কাজও তো করে। দেখো কত কষ্ট করে এরা। তো দেখছো এখন দেখো মাথায় টুকরি নিয়ে। দিয়া দে, দিয়া দে। এগুলো কি নাম শুনে? ঠিক আছে। তো দেখো আমাদের এখানে বাগানের কাস্টমার আসছে, আমাদের দোকানে মাল নিবে। তো এটা আমাদের দোকানেই ঢুকবে কি জানি লাগছে। তো আসছে আস্তে আস্তে গরুগুলো। এই দেখো। তো দেখো গরু, এটা হলো বড় জাতের গরু।
এটা কাগজ?
আমি এটা তো ইয়ে পেয়েছিলাম, এই যে অটো থেকে নামতেছে এরকম পাটায় এরকম মজা করলো না, কি হয়ে গেল একদম এত দুঃখ পেয়ে।